তিনবার আমাদেরকে অ্যারাবিক লার্নিং সেন্টার দিতে চেয়েছে, গায়রু নাতিকিনা বিহা। এই সরকার, বিগত সরকার এই সেন্টারগুলো গ্রহণ করে নাই, এগুলো নিয়ে গেছে ইন্দোনেশিয়া। এবার আমি ওজিরুল দাওয়া ওয়াল ইরশাদ ওয়াল আওকাফ ওয়া উমুর দিনিয়ার সাথে অনেকক্ষণ আলোচনা করেছি। তিনি বলেন, আমি তো আপনাদেরকে দিতে চাই, আপনাদের পক্ষ থেকে কোনো রেসপন্স নাই। আটটা মসজিদ বিশ মিলিয়ন ডলার। সৌদি অ্যাম্বাসেডর আমার সাথে দেখা করতে আসছেন, বললো যে আপনাদেরকে বহু বছর যাবত আটটা আইকনিক মসজিদ দিতে চাই বিশ মিলিয়ন ডলার দিয়ে, কিন্তু আপনারা তো নিচ্ছেন না, আপনারা তো নিচ্ছেন না। আমি এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই আটটা মসজিদ তারা কোথায় কোথায় করতে চায় এগুলো কাজ শুরু করেছি।